সবাইকে ক্লাইমেট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের পাশাপাশি আমরা আলোচনা করব ইমিগ্রেশন মাইগ্রেশন Canada ইস্যুতে। কিন্তু আজকের এই আলোচনায় আমরা যে অতিথি পেয়েছি মিস্টার ব্যারিস্টার সাকিব আলম। সাকিব আলম একজন Bangladeshi canadian এবং আমরা গর্বের সাথে বলতে পারি তিনি এখানে এসেছিলেন পড়াশোনার জন্য একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে। তারপরে সময়ের পরিক্রমায় তিনি এখন ব্যারিস্টার এবং Canada র মেইন স্ট্রিমের একটি ল ফার্মে সঙ্গে যুক্ত আছেন। তো আমরা সাকিবের কাছেই শুনতে চাইব কিভাবে এই জার্নিটা শুরু হলো এবং তার ল ফার্মে কারা আছেন। আমরা যদি প্রথমেই প্রশ্ন করি যে আপনার ল ফার্ম সম্পর্কে আগে যদি একটু জানতে চাই।
জি, অফকোর্স। সো আমি যে ল ফার্মে কাজ করি এটার নাম হচ্ছে টেইলর অ্যান্ড মার্গি। আমরা দুইটাই দেখি, personal injury as well as immigration. আর আমাদের যে দুইজন মেইন পার্টনার্স তারা হচ্ছে Michael Taylor and Golan Margi. And we have, আমাদের ল ফার্মে আছে প্রায় অ্যাবাউট 20 জন নাকি 25 জন লয়ার্স আছি আমরা।
ওকে, খুবই চমৎকার। যে মানে তাহলে একটু আগের গল্প শুনি যে কি করে Canada জার্নি আপনার শুরু হলো, পড়াশোনা বা অন্য পার্টগুলো।
জি, সো আমি ল প্র্যাকটিস করছি গত 4.5-5 বছর থেকে। কিন্তু আমি Canada তে এসেছিলাম 2009 সালে।
ও, অনেকদিন।
তখন আমি কার্লটন ইউনিভার্সিটিতে পড়তাম আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট হিসাবে। তো ওখানেই পড়াশোনা শুরু এবং তারপরে আমি আমার আন্ডারগ্র্যাড শেষ হওয়ার পর আমি মাস্টার্স করলাম। তারপরে ল স্কুল, আর মাঝখানে অ্যাকচুয়ালি আমি 3.5 নাকি 4 বছর আমি একটু Bangladesh এও ছিলাম।
ও গুড, কোথায়?
আমি তখন Dhaka তে থাকতাম, নর্থ সাউথে পড়িয়েছি at the Department of Law.
ও চমৎকার।
জি।
এখানে আরেকজন, আমি নাম বলতে চাই না, এখন আরেকজন ব্যারিস্টার Dhaka তে পড়াতেন, শামীমারা, ব্যারিস্টার শামীমারা Dhaka তে একটি ইউনিভার্সিটি, বেসরকারি ইউনিভার্সিটিতে ল ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলেন, উনিও এখানে প্র্যাকটিস করছেন।
জি। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো আমরা সাকিবের কাছে শুনতে চাইবো যে কি করে এখানকার ল ফার্মে যুক্ত হলেন এবং এখন আসলে কি করছেন। মানে ব্যারিস্টার ঠিক আছে, অনেকগুলো সেক্টর থাকে এবং অনেক পৃথিবীর কোনো কিছু বাদ নেই, আইনের বাইরে তো কিছু না।
জি।
তা আপনি কি দেখছেন?
আচ্ছা, তো আমি যেটা বললাম, আমি টেইলর অ্যান্ড মার্গিতে আছি এবং আমি ওদের যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আমি ওইটা লিড করছি। সো আমি প্র্যাকটিস করি ইমিগ্রেশন ল।
ও গুড, খুবই চমৎকার। এখন তাহলে আমাকে বলতে হয়, ইমিগ্রেশন আসলে অনেক বড় জিনিস। Bangladesh থেকে মানুষ আসা, ভিসা পাওয়া, তারা ক্রাইসিসে পড়া, রিফিউজি আবেদন করা, আপিল করা, অনেকগুলো প্রক্রিয়া আছে।
জি।
তা আপনি আসলে কোনটা বেশি বেসিক্যালি ফোকাস দেন?
জি। আচ্ছা, তো আমি অ্যাকচুয়ালি ফোকাস করি সব অ্যাসপেক্ট অফ ইমিগ্রেশন নিয়ে, কিন্তু আমরা যেটা ইংলিশ একটা টার্ম ইউজ করি আর কি, ব্রেড অ্যান্ড বাটার।
ওকে।
আমার ব্রেড অ্যান্ড বাটার হচ্ছে প্রাইমারিলি আমি ফেডারেল কোর্টে যাই, যেসব ইমিগ্রেশন অ্যাপ্লিকেশনস অনেক দেরি হয়ে গেছে আর আইআরসিসি এখনো ডিসিশন দিচ্ছে না অথবা ডিনাইড। আর সেকেন্ড থিং আমি যেটা করি, আমি অনেক রেফিউজি কাজ করি। সো ক্লেম ফাইল করা, ক্লেম আর্গিউ করা আরপিডির সামনে, as well as appeals file করা।
আপনার কথা শুনে আসলে আমি আগ্রহী হলাম। একটা অন্য প্রশ্ন মাথায় ছিল, কিন্তু আপনার কথা শুনে আগ্রহী হলাম। কারণ হলো যে Canada তে যারা ভিজিটর ভিসায় এসেছিলেন তাদের একটা বড় অংশ তো অ্যাপিল করেছেন যে রিফিউজি, বাট তাদের অনেকেরই কেস এখন ঝুলে আছে, ডেট পাচ্ছে না, কেউ আছে 1.5 বছর 2 বছর হয়ে গেছে।
জি। জি।
তো আপনার মনে হচ্ছিল যে আপনি এটা নিয়ে কিছু একটা বলতে চান, কিছু একটা করেন। তো কেন আপনার কি মনে হয় যে কেন দেরি হচ্ছে আর এই সলিউশন কি আছে?
রাইট, সো the মানে প্রবলেম যেটা হয়েছে যে অনেক মানুষ শুধু Bangladesh থেকেই না, বাট বিভিন্ন দেশ থেকে তারা যখন Canada তে এসেছে, ভিজিটর ভিসা হোক বা স্টাডি পারমিটে হোক বা ওয়ার্ক পারমিটে হোক, ওদের স্ট্যাটাসটা যখন এক্সপায়ার করে যাচ্ছে, ওরা এখন পার্মানেন্ট রেসিডেন্স পাচ্ছে না।
হুম
সো অনেকজন আছে তারা এখন রেফিউজি ক্লেম করছে।
হুম
অ্যান্ড বাই ল Canada তে যখন একজন রেফিউজি ক্লেম করে, canadian গভর্নমেন্ট ওদেরকে বের করে দিতে পারে না আনটিল অ্যান্ড আনলেস ওদেরকে একটা হিয়ারিং দেওয়া হয়।
হুম ডিসিশন।
এটা একটা 1985 সুপ্রিম কোর্টের case, Singh versus Minister of Employment and Immigration।
হুম
তখন সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন ছিল না।
ও,
সো ওনাদেরকে একটা হিয়ারিং দিতেই হবে। বাট আনফর্চুনেটলি এইটার জন্যেই আমাদের এখন সিভিয়ার একটা ব্যাকলগ হয়ে গিয়েছে।
মানে অনেক কেস জমা পড়ে গেছে।
অনেক কেস জমে আছে। বাট যেটা হচ্ছে যে কালকে আমার অ্যাকচুয়ালি একটা অ্যাপেলেন্টস রেকর্ড হচ্ছে ডিউ, মানে আমার একটা ক্লায়েন্ট যে রেফিউজি অ্যাপিল ডিভিশনে অ্যাপিল করেছে, সো কালকে আমরা একটা অ্যাপেলেন্টস রেকর্ড সাবমিট করব।
ওকে, চমৎকার।
এবং আমি রিসেন্টলি যে অ্যাপেলেন্টস রেকর্ডটা সাবমিট করেছিলাম র্যাডকে, রেফিউজি অ্যাপিল ডিভিশন, ওইটা সাবমিট করার 1.5 মাসের মধ্যে কিন্তু আমরা ডিসিশন পেয়ে গিয়েছি।
মানে আমি যদি একটু ক্লিয়ার হই, আপনার এই আবেদনকারী প্রথমে আবেদন করেন, উনি রিফিউজ হন।
জি। জি জি।
রিফিউজ হন, পরে আপনি ফেডারেল কোর্টে, অ্যাজ পার ল, ফেডারেল কোর্টে আপনি অ্যাপিল করেন এবং আপনি বলছেন যে 1.5 মাসের মধ্যে রেজাল্ট পেয়েছেন।
জি জি জি। আচ্ছা, আমি একটু, if you don't mind, আমি একটু কারেকশন করে দিই, হ্যাঁ?
ওকে। হুম হুম।
সো আপনি যখন একটা রেফিউজি ক্লেম করবেন, এটা যাবে হচ্ছে আরপিডি, রেফিউজি প্রোটেকশন ডিভিশনের কাছে।
তখনই ফেডারেল। হুম হুম।
এটা আইআরসিসি এর একটা ট্রাইব্যুনাল।
ওকে।
আচ্ছা, এখন মনে করেন আপনার রেফিউজি ক্লেমটা ফেল করলো আনফরচুনেটলি।
হুম হুম
যদি ফেল করে, তখন আপনি এটা তবুও র্যাড, রেফিউজি অ্যাপিল ডিভিশন, ওদের কাছে এটা অ্যাপিল করবেন।
ও আচ্ছা,
সো এটা তবুও আইআরসিসির যে ট্রাইব্যুনাল, এটাকে বলে IRB, Immigration and Refugee Board of Canada, এটা ওই বোর্ডের আন্ডারেই থাকে।
yeah, মানে অ্যাপিলের জন্য নতুন কোথাও আবেদন করতে হয় না এই পর্যায়ে?
মানে এই পর্যায়ে না, মানে জি, এই পর্যায়ে না।
আরো তো পর্যায়ে আছে।
সো প্রথমেই যেতে হবে এটা আরপিডি, যদি ফেল করে তারপর আমরা যাই র্যাডে।
ওকে,
যদি ওইটা ফেল করে তখন আমরা এটা ফেডারেল কোর্টে নিয়ে যেতে পারি, but that's জুডিশিয়াল রিভিউ.
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। লাস্ট স্টেজ না, before last, before last stage.
জি, before last.
তার মানে এখন এই প্রসেসটা করা কত সহজ, কত কঠিন? এখন তো অনেক এইরকম ঘটনা ঘটছে।
জি। সো রেফিউজি ক্লেম করাটা প্রসেসটা is simple, but আমি একটু ক্ল্যারিফাই করি এটার মানে কি।
yeah,
এটা একটা সিম্পল অনলাইন অ্যাপ্লিকেশন, আপনি এটা সাবমিট করে দিলেন, তারপর একটা হিয়ারিং আসবে, হিয়ারিং ডেট দিবে আরপিডি, তারপরে আপনাকে এভিডেন্স সাবমিট করতে হবে, তারপরে একটা হিয়ারিং হয়।
ইয়া, হুম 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 হুম
ওরা মাঝে মাঝে এটাকে স্ট্রিমলাইন করে অ্যান্ড আরপিডি ডিসিশন দিয়েও দিতে পারে উইদাউট এ হিয়ারিং, বাট ওটা হচ্ছে লেস কমপ্লেক্স এবং এটা কোয়াইট রেয়ার আর কি।
হুম হুম।
ধরেন মনে করেন যদি রোহিঙ্গারা Canada তে আসে, তখন না, because there's ample evidence আছে যে তারা actually persecuted by the government of Burma or Myanmar, যেটা বলতে চান।
তাহলে আর ওর যাচাই করার দরকার নাই তো। হুম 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 হুম
বাট সো রেফিউজি ক্লেম করাটা ইজি, বাট পরে যে স্টেপসগুলা, এভিডেন্স সাবমিট করা একটা টাইমলাইন আছে।
হুম।
হিয়ারিং এর 10 দিন আগে আমাদেরকে এভিডেন্স সাবমিট করতে হবে। কেমনে এভিডেন্সকে ফ্রেম করতে হয়, আর্গিউ কেমনে করতে হয়, জি, এইটা is the complex process.
সাজানো গোছানো।
And unfortunately মনে করেন যখন একটা ক্লায়েন্ট আসবে আমাদের কাছে, আমরা তো তখন ওদের থেকে এভিডেন্স চাই। অ্যাজ লয়ার্স আমাদের কাজ না এভিডেন্স জোগাড় করা, এটা কিন্তু ক্লায়েন্টের ডিউটি।
হ্যাঁ, বাট আপনাকে তো তালিকাটা মেলাতে হবে।
এক্স্যাক্টলি। সো এখন মনে করেন এভিডেন্স একটু 19-20 হয়ে গেল, ঠিক মতো হয়নি, আমরা তখন ক্লায়েন্টকে বলি যে দেখো এটা কি এভিডেন্স দিলা, আর একটু ঠিকঠাক করতে হবে।
হুম
So it may so happen যে claims are being denied. So overall আমি বলবো প্রসেসটা হার্ড হয়ে যাচ্ছে সিম্পলি because এখন too many people refugee claim করেছে।
হুম।
অ্যান্ড
এবং আমি আরেকটা কথা বলতে চাই যে যখন এরা রেফিউজি ক্লেম করে তখন প্রচুর চাপ।
জি
মানে আপনার কাছে গেছে, আপনি রেগুলারলি আপনি দেখা গেল মাসে 5টা কেস করেন, ওই সময় আপনার হাতে 50টা কেস।
জি <laughs> জি, ওটাই হচ্ছে।
তখন আপনারও কিন্তু অনেক ঝামেলা যে আপনিও ঠিকমতো জমা দিয়েছেন কিনা আপনি বলতে যে আরসিআইসি হোক, যে ব্যারিস্টার হোক বা যেই আবেদন করুক, হয়তো তার কিছু রেজাল্ট ব্যাড, আমি জানি না, পজিটিভ নেগেটিভ কিছু পাওয়া যাচ্ছে এখন।
<laughs> জি, জি, জি। Right. So positive and negative, আমি এটার ব্যাপারে একটু পরে বলি। আমি একটু let me backtrack, হ্যাঁ?
Yeah, please.
So the thing is যে মনে করেন আমরা তো এখানে ব্যারিস্টার্স এন্ড সলিসিটার্স, হ্যাঁ?
Yeah.
As lawyers in Ontario, আমাদের কিন্তু একটা প্রফেশনাল রেসপন্সিবিলিটি আছে। And one of the first things যেটা আমাদেরকে মেইনটেইন করতে হয় সেটা হচ্ছে যে ডক্টরের, সরি, ক্লায়েন্টের সব এভিডেন্স আমাদেরকে কিন্তু ঠিকঠাক মতো সাবমিট করতে হবে।
Response.
So এবং ওটা আমরা অ্যাটলিস্ট আমাদের ল ফার্মে আমরা যেটা করি যে যা যা সাবমিট করি আমরা ওগুলো সব ডায়ারাইজ করি, মানে একটা ডায়েরিতে, অনলাইনে আর কি, আমাদের ওটা আমরা লিখে রাখি যে কোন দিন কি সাবমিট করা হয়েছে।
সেটা
তাহলে because আসলে তো না হলে মনে থাকা এটা পসিবল না আর কি।
না, এটা ক্লাউডের জমানা। হ্যাঁ।
জি। সো এটা আর এখন যেটা হচ্ছে যে আরপিডি কিন্তু অনেক এই রেফিউজি ক্লেমগুলা ডিনাই করছে আনফর্চুনেটলি। তো আমি এখন যেটা অনেক পাচ্ছি সেটা হচ্ছে অ্যাপিলের কাজ আমি অনেক পাচ্ছি।
আমি যদি একটু যাই যে ডিনাই আর অ্যাপিল, এই দুইটার মধ্যে একটা হলো যে অ্যাপিল তখনই হবে বা অ্যাপিলে সেই ডকুমেন্টসগুলোই নিশ্চয় দেবেন যেটা ওখানে কম আছে।
জি।
তো আপনার কি মনে হয় যে ডিনাই কেন হচ্ছে, এর পেছনে কি কারণ?
আচ্ছা, তো এখানে মনে করেন প্রথমে যদি আমরা বলি কয়েকটা পলিটিক্যাল ফ্যাক্টরস একটু থাকতে পারে আর কি, হ্যাঁ? যে মনে করেন যেমন গভর্নমেন্ট, আমাদের একটা নতুন এখানে গভর্নমেন্ট হয়েছে, নিউ মিনিস্টার্স এসেছে, মন্ত্রী, তো ওরা কিন্তু ইমিগ্রেশন নাম্বারস কনস্ট্যান্টলি বাড়ায় আর মাঝে মাঝে কমায়।
চেঞ্জ, হ্যাঁ।
এগুলা কিন্তু সব কিছুকে এফেক্ট করে। ওটা আপনি পার্মানেন্ট রেসিডেন্স বলেন,
মানে পলিটিক্যাল সিচুয়েশন বা এই যে চেঞ্জ একটা, এই চেঞ্জটা পরিবর্তন।
জি। এগুলা এই যারা রেফিউজি আবেদন করছে এটা উনাদেরকেও এফেক্ট করছে। তো মনে করেন 2020 বা 21 সালে, আমি জাস্ট এমনি একটা এক্সাম্পল দিচ্ছি আর কি, মনে করেন Canada অ্যাকসেপ্ট করেছে 10,000 রেফিউজি, কিন্তু 2025 সালে তারা অ্যাকসেপ্ট করবে 5,000 রেফিউজি। সো এখন কি করবেন? যেগুলা ভালো কেস তারা এখন ওগুলাকেই বেশি করে অ্যাকসেপ্ট করে নেবে, আর যেগুলার মনে করেন ওই যে আমি একটু আগে বললাম এভিডেন্স একটু 19-20 হলেই ওরা বলবে যে না, এখানে ক্লায়েন্টের একটা ক্রেডিবিলিটি ইস্যু আছে, মানে ক্লায়েন্টকে আমরা ট্রাস্ট করতে পারছি না, এটা আমরা ডিনাই করে দেব।
পরে দেখো। তাহলে এখন ট্রেন্ড হলো আপনি বলছেন যে অনেক ডিনাই হচ্ছে, তাহলে তাদের জন্য কি পরামর্শ, কি করবে, কার কাছে যাবে?
জি। আমি তো ডেফিনেটলি বলবো যে আমাদের ল ফার্মে আসেন, Taylor and Mergui Immigration Lawyers, আমাদের অফিস হচ্ছে নর্থ ইয়র্কে।
এবং আমি অনেক অ্যাপিলের কাজ করি। তো আমি ডেফিনেটলি রেকমেন্ড করব যে একটা ভালো ইমিগ্রেশন লয়ার পাওয়া, because এটা খুবই ইম্পর্ট্যান্ট, because এভিডেন্সগুলা সব যাচাই করে, আর্গুমেন্ট ঠিক মতো ফর্ম করে, ওটা যখন রেফিউজি অ্যাপিল ডিভিশনকে দেওয়া হবে, ওইটার ভিত্তিতেই কিন্তু এই ক্লায়েন্টের ফিউচার যে কি হবে তার Canada তে।
তাহলে তাকে যাদের ডিনাই হচ্ছে তারা এখন কি ধরনের প্রস্তুতি নেবে বা কি করবে, আপনার কি পরামর্শ?
আচ্ছা, তো আমার পরামর্শ হচ্ছে যে একটা টাইম লাইন মাথায় রাখবেন। আরপিডি যেদিন আপনাদের রেফিউজি ক্লেমটা ডিনাই করে, সেদিন থেকে কিন্তু আপনাদের মাত্র 30 দিন আছে একটা notice of appeal refugee appeal ডিভিশনের কাছে ফাইল করা। এই টাইম লাইনের মধ্যে ইমিগ্রেশন লয়ারের সাথে কথা বলেন, দরকার হলে আমার কাছে আসেন, আমি আপনাদের সাথে কথা বলবো এবং নোটিস অফ অ্যাপিলটা ইমিডিয়েটলি ফাইল করে দেওয়া উচিত। আমি বললাম 30 দিন, বাট আমি সব সময় ক্লায়েন্টসকে অ্যাডভাইস করি যে তারও আগে এই নোটিস অফ অ্যাপিলটা ফাইল করে দিতে হবে।
খুবই চমৎকার। আমার মনে হয় যারা অ্যাপিল করবে তাদের এটা খুব কাজে লাগবে। এবং এখন এইটা একটা বড় ইস্যু হয়ে গেছে যে একটা সময় এসেছে লয়ার খোঁজা হতো বা আরসিআইসি খোঁজা হতো যে কার কাছে অ্যাপিলটা করব। এমনও হয়েছে যে আসলে আমার চয়েস আপনি, কিন্তু আপনার শিডিউল নাই, পাইনি।
জি জি
কিন্তু এখন অ্যাপিলের ক্ষেত্রে আবার আপনি বলছেন যে টাইম ডিউরেশনও আছে।
জি, নোটিস অফ অ্যাপিলটা আপনাকে ফাইল করতে হবে 30 দিনের মধ্যে।
হুম হুম হুম।
আর তারপরে অ্যাপেলেন্টস রেকর্ডটাও যে ফাইল করবেন, ওইটারও একটা টাইম লাইন আছে, 45 দিনের মধ্যে ওগুলা সাবমিট করতে হবে। তো মানে আপনি এখন যেই কোর্টেই যান, আপনি ফেডারেল কোর্টে যান বা আইআরসিসি কে একটা ডকুমেন্ট দেন বা এই রেফিউজির কাজ করেন, ওদের ডেডলাইন্স থাকে এবং ওই ডেডলাইন্সগুলা আমরা অ্যাটলিস্ট আমাদের ল ফার্ম থেকে আমরা আমাদের সবচেয়ে মানে চেষ্টা করি যেন এই ডেডলাইন আমরা যেন না মিস করি, because miss করলে এটা ক্লায়েন্টের অসুবিধা।
তাহলে এখন ওভারঅল যে Bangladesh থেকে মানুষ আসা তো এখন কমে গেছে নাকি?
জি, কমে গেছে, বাট আমার আরো কয়েকটা সাকসেস স্টোরিজও আছে আর কি।
Please go ahead.
So just একটা কুইক একটা স্ট্যাটিস্টিক আপনাকে দিই যে 2024 সালে আইআরসিসি কিন্তু টিআরভি, টিআরভি মানে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা, এটাকে বলে স্টাডি পারমিট বা tourist visa, work permit, whatever.
Hmm hmm হুম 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 হুম
2024 সালে আইআরসিসি 2.9 মিলিয়ন, মানে প্রায় 3 মিলিয়ন টিআরভি অ্যাপ্লিকেশন তারা রিফিউজ করেছে।
হুম হুম কত বছর?
গত বছর প্রায় 3 মিলিয়ন।
ও গড!
এটা কিন্তু একটা মানে অনেক বড় একটা নাম্বার।
হুম, হুম, হুম। হুম, হুম।
বাট যেমন রিসেন্টলি আমরা আমাদের ল ফার্ম থেকে তিনটা ট্যুরিস্ট ভিসা Bangladesh থেকে গত মাসে, এটা তো মে মাস চলছে, গত মাসে এপ্রিলে তিনটা ট্যুরিস্ট ভিসা আমরা প্রসেস করেছি।
হুম, হুম। ও চমৎকার। তার মানে আপনারা ভিসা প্রসেসও করে থাকেন।
জি, আমরা ভিসা প্রসেসও করি। ভিসা বলেন, সুপার ভিসা বলেন, স্টাডি পারমিটস বলেন, ওয়ার্ক পারমিট বলেন, পার্মানেন্ট রেসিডেন্স, আমরা এগুলো সবগুলাই করি।
চমৎকার। আমার খুব জানতে ইচ্ছে করছে, আপনি তো Bangladeshi canadian, হ্যাঁ?
<laughs> জি।
কিন্তু যখন আপিল করেন, এর জন্য কি মানে আপনি নিজেই করেন নাকি আপনার টিম কাজ করে?
আচ্ছা, তো যে কোনো ল ফার্মে টিম তো একটা থাকে। মনে করেন ল ক্লার্কস বা লাইসেন্সড প্যারালিগালস বা লিগাল অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ, এরা থাকবেই।
হুম, হুম।
বাট নোটিস অফ আপিলটা যে ফাইল করতে হবে, মনে করেন র্যাডের কাছে, সব ফর্মগুলা কিন্তু ক্লায়েন্ট কিন্তু আমার সাথেই কথা বলবে, আমার অফিসে আসবে, আমার সামনে বসবে, আমার সাথে কথা বলবে, আমি ওদের সিগনেচার্স নিব, দিয়ে তারপরে মেবি ফাইলিং এর কাজটা করবে।
হুম, হুম। না, সেটা ডিফারেন্ট, হ্যাঁ।
বাট এছাড়া যা আর্গুমেন্টস করা, ক্লায়েন্টের সাথে কথা বলা, ওদের সাথে ওটা জুম হোক, টিমস হোক, হোয়াটসঅ্যাপে হোক, যেভাবেই হোক, সব রেসপন্স আমার কাছ থেকেই আসে, the lawyer.
খুবই চমৎকার। একজন Bangladeshi হিসেবে ভালো লাগছে যে আমাদের এখানে সাদা লয়ারের দিকে একটা ঝোঁক। ধরুন 2 বছর আগেও এটা প্রায় অপরিহার্য ছিল যে রিফিউজি ক্লেম বা ইমিগ্রেশন সংক্রান্ত কোনো কিছু একজন সাদা লাগবে।
জি।
কিন্তু এখন আমাদের Bangladeshi ক্যানাডিয়ানসদের ভিতরে অনেকেই দেখতে পাচ্ছি।
জি
আপনাকে আজকে দেখা হলো, আমরা খুবই খুশি একজন Bangladeshi হিসেবে। তো এখন Bangladeshi কমিউনিটি তো এখানে বড় হচ্ছে, তো এদের এই আইনি পরামর্শের জন্য আপনার ফার্ম আর কি ধরনের সেবা দিতে পারে?
জি, অনেক। এটা খুব ভালো একটা প্রশ্ন। তো আমি তো আমাদের ল ফার্মের ইমিগ্রেশন ডিপার্টমেন্টটা এটা আমি হেড করছি, কিন্তু আমাদের ফার্ম কিন্তু পার্সোনাল ইনজুরি অনেক করে।
হুম। ও গুড।
পার্সোনাল ইনজুরি মানে হচ্ছে, মনে করেন আপনি গাড়ি চালাচ্ছেন, যেটা খুবই অনেক হয় আর কি toronto তে, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, তখন আপনি যদি আমাদের ল ফার্মে আসেন, আপনি যে অ্যাক্সিডেন্ট হলো, আঘাত পেয়েছেন, এইটার জন্য যে একটা ইন্স্যুরেন্স ক্লেম করতে হয়, এটাও কিন্তু আমাদের ল ফার্ম দেখে।
খুবই চমৎকার, শুনে ভালো লাগলো যে আপনার ল ফার্ম শুধু ইমিগ্রেশন না, পার্সোনাল ইনজুরি, হয়তো আরও অন্য ইস্যু নিয়েও কাজ করেন। আমি শুনেছি আপনার ওয়াইফ তিনি নিজেও একজন লয়ার, তো নিশ্চয়ই তার সঙ্গে আমরা কথা বলবো।
জি জি জি।
উনি আসলে কোন সেক্টরে প্র্যাকটিস করেন?
আচ্ছা, তো আমার ওয়াইফের ব্যাপারে আমি একটু আগে 10 সেকেন্ডস কথা বলি, তারপরে আমি বলছি যে সে কোন সেক্টরে প্র্যাকটিস করে। সো আমার ওয়াইফ কিন্তু ডুয়াল লাইসেন্সড। ডুয়াল লাইসেন্সড মানে হচ্ছে সে কিন্তু ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস এর ব্যারিস্টার, প্লাস এখানে অন্টারিওতে এসে ব্যারিস্টার অ্যান্ড সলিসিটর।
ও বাবা,
এবং আমরা দুইজন একসাথেই টেইলর অ্যান্ড মার্গিতে কাজ করি। সে করে পার্সোনাল ইনজুরি।
খুবই চমৎকার। কোনো কারণে যদি আমরা একটু হালকা বলতেই পারি যে কোনো কারণে আপনার সাথে ঝামেলা হলে সে কিন্তু লন্ডনে যে প্র্যাকটিস শুরু করে দেবে।
জি।
তো নিশ্চয়ই আমরা ভবিষ্যতে কথা বলবো এবং আমরা বেসিক্যালি কথা কেন বলা দরকার, যে কমিউনিটিকে হেল্প করা দরকার, ইনফরমেশন দেওয়া দরকার, এইটা খুব গুরুত্বপূর্ণ।
জি, জি। জি, অফকোর্স। জি, জি। জি।
তো ব্যারিস্টার সাকিব আলম, আপনি কি কমিউনিটিকে আর কিছু বলতে চান? তাহলে আমরা শেষ করব আজকের মতো।
জি, অফকোর্স। ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ আজকে এই অনুষ্ঠানটা করার জন্য। আমার মেসেজ আপনাদের কাছে হচ্ছে গিয়ে যে আপনাদের যদি কোনো ধরনের ইমিগ্রেশন হেল্প বা সাহায্য লাগে, আপনারা ডেফিনেটলি আমাদের অফিসে আসতে পারেন, Taylor and Mergui Immigration Lawyers. আমাদের অফিস হচ্ছে নর্থ ইয়র্কে। আমরা সব ধরনের ইমিগ্রেশন অ্যাপ্লিকেশন প্রসেস করি। সেটা আপনার যদি একটা ট্যুরিস্ট ভিসা লাগে বা ওয়ার্ক পারমিট লাগে, বা আপনি যদি একটা রেফিউজি ক্লেম করতে চান, বা আপনি রেফিউজি ক্লেম করেছেন এবং ওটা ডিনাইড হয়েছে, আমরা অ্যাপিলের কাজটাও করব। ইনফ্যাক্ট আমরা এখন অ্যাপিলের অনেক কাজ করছি। আপনারা কখনো মন খারাপ করবেন না, ভাববেন না যে আপনাদের পাশে কেউ নাই। আমরা আছি এবং আমি আছি। আমাদের অফিসে একবার আসেন এবং আপনাদের যা সাহায্য লাগবে আমরা আপনাদেরকে দিব। ধন্যবাদ।
ব্যারিস্টার সাকিব, আপনাকে ধন্যবাদ অবশ্যই কমিউনিটিকে হেল্প করার জন্য, এবং আপনি আশা করি যে আপনি কমিউনিটি হেল্প করতে থাকবেন। আর দর্শকদের বলে রাখি যে ক্লাইমেট চ্যানেল সবসময় কমিউনিটির পাশে আছে, নানাভাবে তথ্য দিয়ে কমিউনিটিকে সামনের দিকে এগিয়ে দিতে, কমিউনিটির ব্যবসা বাণিজ্যকে সামনে নিয়ে আসতে কাজ করে যাচ্ছে। আপনারা ক্লাইমেট চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ক্লাইমেট চ্যানেল।